আসসালামু আলাইকুম। হাঁসের ডিমগুলো দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। সেজন্য সিদ্ধ করে নিচ্ছি হাঁসের ডিমগুলো। অল্প একটু লবণ দিয়ে দিবেন হাঁসের ডিম সিদ্ধ করার সময়, তাহলে ডিম ছিলার সময় ডিমগুলো ভেঙে যাবে না। হাঁসের ডিমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। তৈলে একটু লবণ দিয়ে দিব, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এভাবে ডিমগুলো যদি ভাজি তাহলে কালারটা সুন্দর আসবে। ডিমগুলোকে ভেজে নিলাম। এখন এই পেঁয়াজ, আমি যখন রান্না করতে আসি তখনই আমার রান্নাঘরে মিষ্টি রোদ্র আসে। এই রোদ্রতে রান্না করতে আমার কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে অল্প একটু ভেজে নেব, সাথে একটু পানি দিয়ে দিব। সাথে মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ডিমগুলো। এই ডিমগুলো আমরা গ্রাম থেকে নিয়ে আসি। এগুলো হাঁসের ডিম। নদীতে যে হাঁসগুলা বড় হয় ওই হাঁসের ডিম। নদীর শামুক, ছোট ছোট মাছ, এসব খাবার খেয়ে হাঁসগুলা বড় হয়। এই ডিমগুলার স্বাদ অনেক ভালো। সাথে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্তায় দিয়ে দিলাম, তাহলে তরকারিটা আর জাল হবে না। কাঁচামরিচ থেকে সুন্দর একটি স্মেল আসবে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। আমার রান্না প্রায় শেষ। ডিমের ভুনা রান্না শেষ। দেশি হাঁসের ডিম দিয়ে আজকে ভুনা রান্না করলাম।